নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাবো গোপালের বুদ্ধিতে জব্দ নবাব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবং চ্যানেলে পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নবাবের খেয়ালের অন্ত নেই। একবার নবাবের খেয়াল হলো মাটির নিচে কি আছে তা জ্যোতিষী পণ্ডিত দ্বারা গণনা করিয়ে নিতে হবে, আর গণনা সত্য কি মিথ্যা তা তো সঙ্গে সঙ্গে কিছু মাটি খুললেই বোঝা যাবে। আর সঠিকভাবে বলে দিতে পারলে নবাব প্রত্যেক পণ্ডিতকে এক হাজার আশরফি করে পুরস্কার দেবেন, না বলতে পারলে আজীবন কারাবাস। মহারাজ কৃষ্ণচন্দ্র কিছু দরিদ্র জ্যোতিষী পণ্ডিতকে নবাব দরবারে পাঠিয়েছিলেন। তারা কেউ মাটির নিচে কি আছে বলতে না পারায় কারাগারে রয়েছে। এমন খবর পেয়ে রাজা কৃষ্ণচন্দ্র বিষণ্ণ মুখে বসেছিলেন। তিনি ভাবছিলেন একমাত্র তারই দোষে এতগুলো ব্রাহ্মণ পণ্ডিতকে নবাবের কারাগারে পচে মরতে হবে। সদা হাস্যময় গোপাল মহারাজের ওই ভাব দেখে বলল, মহারাজ, এমন গোমরা মুখ করে বসে আছেন কেন? মহারাজ গোপালের কাছে সব ঘটনা বললেন। গোপাল শুনে বলল, এর জন্য ভাবনা কি? আপনি নবাবের কাছে একটি চিঠি দিন যে একজন বড় জ্যোতিষী পাঠালাম, যিনি অনায়াসে মাটির নিচে কি আছে গণনা করে বলে দিতে পারেন। মহারাজ অবাক হয়ে বললেন, গোপাল, তুমি গণনা করবে? কি করব জানি না, তবে নিজেও বেঁচে আসব আর দরিদ্র ব্রাহ্মণ পণ্ডিতগণকে নবাবের কারাগার থেকে মুক্ত করে আনব। তাছাড়া আপনার সম্মানও অক্ষুণ্ণ রাখব। এদিকে মন্ত্রিসভায় বললেন, এ অসম্ভব। নবাব মন্ত্রীকে একটু খোঁজা দিয়েই বলল, আমার ওপর আস্থা রাখতে পারেন, আমি সহজেই কার্যসিদ্ধ হয়ে ফিরে আসব। মহারাজ বললেন, তুমি যদি দরিদ্র জ্যোতিষী পণ্ডিতদের নবাবের কারাগার থেকে মুক্ত করে আনতে পারো, আমি তোমাকে হাজার টাকা পুরস্কার দেব। গোপাল বাড়ি ফিরে গিয়ে খাটের একটা ভাঙা পায়াকে চোদ্দ পর্দা শালুর কাপড় দিয়ে বেশ ভালোভাবে জড়িয়ে নিল। গরদের কাপড়, গরদের চাদর, কাঁধে নামাবলি, মাথায় লম্বা টিকি ঝুলিয়ে এবং চোদ্দ পর্দা কাপড়ে জড়ানো খাটের পায়াখানা হাতে নিয়ে নবাব দরবারে গিয়ে উপস্থিত হলো। নবাবকে যথোচিত সেলাম জানিয়ে বলল, নমস্কার, আমাকে মহারাজ কৃষ্ণচন্দ্র আপনার দরবারে পাঠিয়েছেন। মাটির নিচে কি আছে আমি তা অনায়াসেই গণনা করে বলে দিতে পারি। গোপালের কথা শুনে নবাব খুব সন্তুষ্ট হয়ে বললেন, আপনার চেহারা দেখেই বুঝতে পেরেছি আপনি একজন মহান পণ্ডিত। আপনি আসন গ্রহণ করুন এবং একটু বিশ্রাম করে বলুন মাটির নিচে কি আছে।
গোপাল নির্দিষ্ট আসনে বসে চৌদ্দ পর্দা জড়ানো খাটের পায়ার তিন পর্দা সরিয়ে মন্ত্র পড়বার ভান করে নবাবকে বলল, জহুর আলী সর্বং সারং খট্টাঙ্গ পুরাণম হিন্দু পণ্ডিতং ন সক্কং ভূতল গণনম। নবাব গোপালকে বলল, পণ্ডিত মশাই, আপনার এ শ্লোকের অর্থ কি? গোপাল মুচকি হেসে বলল, জহুর আলী, অষ্টাদশ পুরাণের সার এই খট্টাঙ্গ পুরাণ। এতে বলেছে মাটির নিচে কি আছে তা কোনো হিন্দু পণ্ডিতই গণনা করতে পারবে না। গোপালের কথা শুনে নবাব বললেন, তবে কারা এরূপ গণনা করতে পারবে মহাশয়? গোপাল বলল, সে কথা উল্লেখ আছে নবাব সাহেব, যবন বা ম্লেচ্ছং ভূতল গণনম সক্ষম হিন্দু পণ্ডিতা পৃথিবী বা তদূর্ধ্বং। অর্থাৎ যবন বা ম্লেচ্ছংগণকে মরবার পরে মাটির নিচে কবর দেওয়া হয়, অতএব যবন বা ম্লেচ্ছ পণ্ডিতগণ ভূতলের নিচে কি আছে অনায়াসে গণনা করে বলে দিতে পারবে। আর যেহেতু হিন্দু পণ্ডিতগণ মরবার পর তাদের দাহ করা হয়, অতএব হিন্দু পণ্ডিতগণ অনায়াসে মাটি ও ওপরের আকাশে কি আছে সহজেই গণনা করে বলে দিতে পারবে। আপনি অনর্থক কতগুলো হিন্দু পণ্ডিতকে কারাগারে আটকে রেখে কষ্ট দিচ্ছেন। গোপালের যুক্তিপূর্ণ কথা ও শাস্ত্রবচন নবাবের খুব মনঃপুত হল। তিনি সমস্ত হিন্দু পণ্ডিতকে মুক্ত করে দিলেন এবং প্রত্যেককে একশো টাকা পুরস্কার দিয়ে বিদায় দিলেন। তারপর গোপালের হাতে পাঁচশো টাকা দিয়ে বললেন, আপনি যথার্থ কথা বলেছেন পণ্ডিত মশাই। আপনি না বললে আমি অনেক হিন্দু পণ্ডিতকে অনর্থক কষ্ট দিতুম। এই সামান্য কিছু নিন, আমি এক্ষুনি কাঠমোল্লা পণ্ডিতদের ডেকে এনে মাটির নিচে কি আছে তা গণনা করাচ্ছি। নবাবের কাছ থেকে পাঁচশো টাকা পুরস্কার পেয়ে খট্টাঙ্গ পুরাণখানা হাতে নিয়ে গোপাল একরকম নাচতে নাচতে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় এসে উপস্থিত হল। নবাবের কারাগার থেকে যেসব জ্যোতিষী পণ্ডিত মুক্ত হয়েছিল তারাও এসে সকলেই মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় উপস্থিত হল। গোপালের মুখে সব ঘটনা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র ও সভার সকলেই জয়ধ্বনি করে উঠল, জয় গোপালের জয়, জয় খট্টাঙ্গ পুরাণের জয়। মহারাজ গোপালকে প্রতিশ্রুতি মতো এক হাজার টাকা পুরস্কার দিয়ে বললেন, তোমার খট্টাঙ্গ পুরাণখানা একবার দেখাও তো। গোপাল পুরস্কারের টাকা ট্যাকে গুজে খট্টাঙ্গ পুরাণের ওপরে জড়ানো চোদ্দ পর্দা কাপড় সরিয়ে ফেলতেই খাটের একটি ভাঙা পায়া নিয়ে বেরিয়ে পড়ল। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় তুমুল হাসির রোল উঠল। সত্যি গোপালের বুদ্ধি অনবদ্য।